আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো অতি সহজে দইয়ের রেসিপি। আমার ইউটিউব চ্যানেলে আমার আরেকটা ভিডিও আছে, সেটা লাল দইয়ের রেসিপি। আজকে আমি আপনাদের সামনে দেখাবো অল্প সময়ে কিভাবে তৈরি করা যায় সাদা দইয়ের রেসিপি। মাত্র ছয় থেকে সাত টাকা খরচে আপনারা পেয়ে যাবেন এক কাপ দই, যেটা বাজারে কিনতে গেলে লাগে মিনিমাম বিশ টাকা। তো ভিউয়ার্স, দেখতে থাকুন আমার সম্পূর্ণ ভিডিও আমি কিভাবে তৈরি করি আজকের এই দইয়ের রেসিপি। আমি এখানে এক লিটার গরুর দুধ নিয়ে নিলাম, এটাকে আমি ভালো করে জাল করে নেব। এটাকে একটু সময় নিয়ে জাল করবেন, যত ভালো করে জাল করবেন দইটা তত গাঢ়ভাবে বসবে, ততই টাইট হয়ে বসবে। তো আমি এটাকে পনেরো থেকে বিশ মিনিট এটাকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে আমি জাল করে নেব। সাবধানে জাল করবেন
করবেন যাতে নিচ থেকে পুড়ে না।
এখন আমি এক কেজি দুধের মধ্যে দিয়ে দিব এক কাপ চিনি। এক কাপের চেয়ে আমি একটু কম দিয়েছি, কারণ আজকে আমার দুধটা অনেক মিষ্টি। মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দিবেন। এক কেজি দুধের মধ্যে আপনারা একশো গ্রাম চিনি দিলেই চলে। তো দুধটাকে ভালো করে জাল করে নিয়ে চিনিটা গলে যাওয়ার আগ পর্যন্ত আমি এটাকে অনবরত নাড়িয়ে এটাকে আমি জাল করে নেব। একটা জিনিস খেয়াল রাখবেন, দুধের মধ্যে যে সরটা উপরে বসে সেটা যাতে না বসে, সেটাকে লাড়িয়ে বারবার আপনারা ভেঙে দেওয়ার চেষ্টা করবেন। সরটা যদি উপরে বসে যায় তাহলে দইটা খেতে তেমন ভালো লাগবে না। প্রত্যেকটা দইয়ের কাপড়ের উপরে যদি সরের ওটা থাকে তাহলে অনেক ভালো লাগে। তো এটা ভালো করে জাল করে নেওয়া হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন যে আমার সরটা একদম সরা সরা আছে, একদমই বসে যায়নি। এটাকে একটু খেয়াল রাখবেন যাতে সরটা যাতে বসে না যায়। তো আমি এটাকে এখন একটা সাইডে রেখে দেব ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। আপনারা হাত দিয়ে দেখবেন, হাতটা যখন সহ্য হবে তখনই আপনারা এই দইয়ের মধ্যে আগে থেকে ফেটিয়ে রাখা দইটা দিয়ে দিবেন। আমার এটা ঘরে তৈরি করা দই ছিল, আমি এটাকে এক কাপের বেশি অর্ধেক কাপ দই আমি এক কেজি দুধের মধ্যে দিয়ে দিলাম। এক কাপ পুরোটা দিতে যাবেন না, তাহলে দইটা টক হয়ে যাবে। তো আমি এক কাপের বেশিরভাগ দই দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটাকে আমি একটু ঝাঁক দিয়ে রেখে দেব। তো আমার এক কেজি দুধের মধ্যে বারোটা কাপ দই হয়েছে। তো এক কেজি দুধের মধ্যে যদি বারোটা কাপ দই হয়, এক কেজি দুধ মাত্র সত্তর টাকা। তো এক একশো গ্রাম চিনির দাম মাত্র দশ টাকা, তাহলে আশি টাকা খরচ। এখন জাগ দিয়ে ভালো করে রেখে দেবো চার থেকে পাঁচ ঘন্টা। চার থেকে পাঁচ ঘন্টা পর আবার ফিরে আসবো। তো এখন আমি দইগুলো খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দইগুলো একদমই রেডি হয়ে গেছে, দইগুলো একদমই বসে গেছে, দেখতে পাচ্ছেন। আমি এখনও ফ্রিজে দই নিয়ে, আমি যদি ফ্রিজে রাখি এই দইগুলো তাহলে দেখতে পারবেন যে আরও সুন্দরভাবে বসছে। আপনারা যখন দইটা বসে যাবে তখন আপনারা নর্মাল ফ্রিজে রেখে আপনারা এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন। এটা ছোটোরা বা বাচ্চারা, মেহমান সবাই খেতে পারে। দেখতে পাচ্ছেন আমার দইটা কত সুন্দরভাবে বসেছে। আপনারা সেম এভাবে ট্রাই করবেন, খেতে আলহামদুলিল্লাহ অনেক মজাদার।